লিভার সিরোসিস রোগীর বহুমাত্রিক ব্যাপক ভিত্তিক সমস্যা হয়ে থাকে। দেখা যায় লিভার সিরোসিস রোগী যথাযথ চিকিৎসা না করলে পরে তার শরীরে বিভিন্ন রকম পরিবর্তন দেখা দেয়। দেখা যায় তার চামড়ার রং বিবর্ণ হয়ে যায়, চুলগুলো রুক্ষ হয়ে যায়, মুখের রং লাস্টারলেস হয়ে যায়, অর্থাৎ চামড়ার বর্ণ কালচে হয়ে যায়। দেখা যায় পিঞ্চ নোজ, অর্থাৎ নাক সুচালো হয়ে যায় এবং দেখা যায় যে মেলার প্রমিনেন্স, অর্থাৎ চোয়ালের হাড় উঁচু হয়ে যায়, স্বাস্থ্যহানি ঘটে, এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে স্পাইডার নিভাই হয়, অর্থাৎ চামড়ার নিচে লাল ফুসকুড়ির মতো পড়ে এবং সেগুলো মাকড়সার জালের মতো হয়ে থাকে, এই জন্য একে বলা হয় স্পাইডার নিভাই। এগুলো সাধারণত দেখা যায় যে আমাদের শরীরের মধ্যে যে হরমোনের যে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, অ্যান্ড্রোজেনের যে ঘাটতি বাড়তি, তার ফলে এমনতর অবস্থাটি হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় হাতে পামার ইরাইথেমা হয়ে থাকে, অর্থাৎ হাতের তালুগুলো লালচে বর্ণ লাভ করে এবং আঙ্গুল নখগুলো ডাম্বেল আকৃতি ধারণ করে, তাকে বলা হয় ফিঙ্গার ক্লাবিং, এমনতর অবস্থা হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় loss of secondary sexual hair, অর্থাৎ শরীরে যেই লোমগুলো রয়েছে, বিশেষ করে বগলের নিচের লোম, তলপেটের লোম, সেগুলো ঝরে পড়ে। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় তাদের ব্রেস্ট অ্যাট্রফি হয়ে যায়, অর্থাৎ তাদের স্তন খর্বাকৃতি হয়ে যায়। পুরুষের ক্ষেত্রে দেখা যায় গাইনোকোমেশিয়া, অর্থাৎ স্তনগুলো বড় হয়ে যায়, ব্যথাময় হয়ে যায়, এমনতর অবস্থা দেখা দিতে পারে। পেটের মধ্যে অনেক সময় দেখা যায় ভিজিবল ভেইনস, অর্থাৎ চামড়ার নিচে যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো দৃশ্যমান হয়ে যায়, কখনো কখনো সেগুলো ফুলে ওঠে এবং ক্যাপুট মেডুসি, অর্থাৎ সেখানে বিশেষ ধরনের ভাবে ফুলে উঠে ক্যাপুট মেডুসি তৈরি করতে পারে। এছাড়া দেখা যায় কারো কারো ক্ষেত্রে পেটে পানি চলে আসে, অ্যাসাইটিস হয়ে যেতে পারে, অ্যাসাইটিস হয়ে পেট ফুলে উঠে, চামড়া টান টান হয়ে যায়, টেন্স অ্যাসাইটিস হয়ে যায়, এমনকি আম্বিলিকাস অর্থাৎ নাভিটি বড় হয়ে ফুলে উঠে বাইরে বেরিয়ে আসে, যাকে আম্বিলিক্যাল হার্নিয়েশনও বলে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে বিশেষ করে পুরুষের ক্ষেত্রে তার অন্ডকোষ খর্বাকৃতি হয়ে যায়, নরম হয়ে যায় অ্যান্ড ইনসেন্সিটিভ টু পেইন, অর্থাৎ ব্যথা সংবেদনশীলতা একেবারেই কমে যায়, এমনতর অবস্থা হতে পারে। এবং ইনফার্টিলিটি দেখা দেয় পুরুষ এবং মহিলার উভয়ের ক্ষেত্রে, অর্থাৎ সন্তান জন্ম দান ক্ষমতা অনেকাংশে কমে আসে। এছাড়া দেখা যায় কারো কারো ক্ষেত্রে পায়ে পানি চলে আসে, অর্থাৎ লেগ ইডিমা দেখা দিতে পারে। এগুলো বাহ্যিকভাবে আমরা দৃশ্যমান হিসাবে আমরা দেখে থাকি। এছাড়া কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা পাই, যেমন দেখা যায় এন্ডোস্কোপি করে খাদ্যনালীর নিচের অংশে রক্তনালীগুলো ফুলে উঠে ইসোফেজিয়াল ভ্যারিক্স তৈরি করে, যা যখন তখন ফেটে যেয়ে রক্তবমি এবং কালো পায়খানার আবির্ভাব ঘটাতে পারে। এছাড়া দেখা যায় পায়ুপথেও এরকম রক্তনালীগুলো ফুলে যে ফেটে যে পায়ুপথে রক্তপাতের সমস্যা দেখা দেয় এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে দাঁতের মাড়ি, নাক দিয়ে, মুখ দিয়ে রক্তপাত হয়ে থাকে। একটি কারণ হলো সাধারণত তখন প্রথ্রম্বিন টাইম বেড়ে যায় এবং প্লেটলেট কাউন্টগুলো কমে যায়। স্বাভাবিকভাবে প্লেটলেট অর্থাৎ অনুচক্রিকার কাউন্ট থাকে 1.5 লাখ, কিন্তু এক্ষেত্রে দেখা যায় সেটি 20-25 হাজার, 50 হাজার, 70-80 হাজারের মতো চলে আসে। এর চেয়ে নিচে কমে এলে পরে তখন দাঁতের মাড়ি দিয়ে ইত্যাদি দিয়ে রক্তপাত হতে পারে। এছাড়া কারো কারো ক্ষেত্রে যে পোর্টাল হাইপারটেনশন হয়, অর্থাৎ পেটের ভিতরে কিছু রক্তনালী রয়েছে যেগুলো আমাদের অন্ত্র থেকে রক্তের সাপ্লাই লিভারে নিয়ে যায় এবং স্প্লিনে সরবরাহ করে। সেই যে স্প্লেনিক ভেইন রয়েছে তাতে রক্তচাপ বেড়ে যায়, যাকে পোর্টাল হাইপারটেনশন বলে। এর ফলে আমাদের ইসোফেজিয়াল ভ্যারিক্স তৈরি হয় এবং এর ফলে দেখা যায় স্প্লিন বড় হয়ে যায়, প্লীহা বড় হয়ে যায়, হাইপার স্প্লেনিজম হয় এবং হাইপার স্প্লেনিজম হওয়ার ফলে দুটি অবস্থা তৈরি হয়। এক হলো স্প্লিনের আকার বড় হয়ে যে পেটের উপরিভাগে বাম দিকে একটি চাকা বা দলা দেখা দেয় এবং দ্বিতীয়ত যেটি হয় আমাদের রক্তের যে কণিকাগুলো রয়েছে সেগুলোকে খেয়ে ফেলে এবং এর ফলে থ্রম্বোসাইটোপেনিয়া অর্থাৎ অনুচক্রিকা সংখ্যা কমে যায়, লোহিত রক্তকণিকার সংখ্যা কমে যায় এবং ডাব্লিউবিসি অর্থাৎ শ্বেত রক্তকণিকার সংখ্যা কমে যেতে পারে। এছাড়া আরও কিছু সমস্যা তৈরি হয়, যেমন হেপাটিক এনকেফালোপ্যাথি, যেটি আমি বলেছি। লিভার সিরোসিসের চূড়ান্ত পর্যায়ে আমাদের মস্তিষ্কের বিকৃতি ঘটে এবং এর ফলে রোগী স্থান, কাল, পাত্র জ্ঞান শূন্য হয়ে আবল তাবল বকেন, অসংলগ্ন কথা বলেন, সূক্ষ্ম কাজগুলো করতে পারেন না, যেমন জামার বোতাম লাগাতে পারেন না, সুই সুতা দিয়ে সেলাই করতে পারেন না, ভালোভাবে লিখতে পারেন না, সিগনেচার করতে পারেন না, স্বাভাবিক গাণিতিক হিসাবগুলো করতে ব্যর্থ হন, দিনের বেলা ঘুম ঘুম ভাব, রাতের বেলা সজাগ থাকা, কিংবা কখনো দেখা যায় 3-4 দিন পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে থাকা, এমনতর অবস্থা হতে পারে। এছাড়া শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স ঘটে, অর্থাৎ রক্তে যে লবণের পরিমাণ রয়েছে, বিশেষ করে সোডিয়াম, পটাশিয়াম এর ঘাটতি ঘটে, এর ফলে রোগী এনকেফালোপ্যাথিতে চলে যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় এই ধরনের রোগীরা 2-3 দিন, 4-5 দিন ব্যাপী তার মলত্যাগ হয় না, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য হয়, এর ফলে দেখা যায় রোগী এনকেফালোপ্যাথিতে চলে যান। কারো কারো ক্ষেত্রে দেখা যায় পেট ফুলে, পেটে পানি চলে আসে, পা ফুলে যায় এবং সেই পানি দেখা যায় তার অন্ডকোষথলিতে চলে আসে, এটি একটি মারাত্মক অবস্থা। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় পেটের যে পানির মধ্যে ইনফেকশন হয়ে যায় এবং এর ফলে রোগীর জ্বর চলে আসে, পেট ব্যথা করে, একে স্পন্টেনিয়াস ব্যাকটেরিয়াল পেরিটোনাইটিস বলে, এটিও একটি জটিলতা। এছাড়া কারো কারো ক্ষেত্রে দেখা যায় রক্ত বমি হয়, কালো পায়খানা হয়, অর্থাৎ খাদ্যনালীর নিচের অংশে যে রক্তনালীগুলো আছে সেগুলো ফেটে যায়, যখন তখন রক্ত বমি শুরু হয়ে যায় এবং এর ফলে কালো পায়খানা হয় এবং এর পরবর্তী ধাপে রোগী অজ্ঞান হয়ে যেতে পারে, এমনতর অবস্থা তৈরি হয়। এমন অবস্থায় রোগীকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করে এন্ডোস্কোপি করে ইভিএল অর্থাৎ এন্ডোস্কোপিক ভ্যারিসিয়াল লাইগেশন করে, সে ব্যান্ড লাইগেশন করে সেই ফুলে যাওয়া রক্তনালীগুলোকে চুপসে দেওয়ার ব্যবস্থা করা হয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে হেপাটোরেনাল সিনড্রোম অর্থাৎ লিভার সিরোসিসের চূড়ান্ত পর্যায়ে লিভার নষ্ট হয়ে যাওয়ার পরবর্তীতে তার কিডনি বিকল হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় হেপাটোপালমোনারি সিনড্রোম অর্থাৎ লিভার সিরোসিসের চূড়ান্ত পর্যায়ে তার ফুসফুস যন্ত্র বিকল হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় হৃদরোগের প্রাদুর্ভাব দেখা দেয় এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় লিভার সিরোসিসের চূড়ান্ত পর্যায়ে লিভারের মধ্যে ক্যান্সারের আবির্ভাব ঘটে, অর্থাৎ হেপাটোসেলুলার কার্সিনোমার আবির্ভাব ঘটে এবং এর ফলে রোগী দ্রুত খারাপ হয়ে যান, অর্থাৎ রোগীর খাওয়ায় অরুচি হয়, দেহের ওজন কমে যায় এবং দ্রুত মৃত্যুর দিকে ধাবিত হতে পারে। এইসবই হলো লিভার সিরোসিস হলে পরে আমরা পেয়ে থাকি এবং এর জটিলতাজনিত যে সমস্যাগুলো তৈরি হয় তারই একটি বর্ণনা।